কিছু কিছু ব্যক্তি কিছু কিছু সময় তার কর্মকাণ্ড দ্বারা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় আমার টুয়ার এই রূপটার জন্য যে যেভাবে এই যেভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছেন তার যে ব্যক্তিগত ইমেজ তৈরি আমি দুয়ার বলে যাচ্ছি নিজের নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না নিজে যদি নাও মানি এইরকম লোক যদি সমাজের নেতৃত্ব দেয় মোট শান্তি হবে